রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কার ব্লু জারকন রত্নপাথর নিয়ে এই রত্নটি নিসো সেলিকেট দ্বারা গঠিত যা হায়াসিন বা জিরকোনিয়া রত্ন নামে পরিচিত জ্যোতিষ শাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার আর্থিক উন্নয়ন হবে সৌভাগ্য বজায় রাখবে দাম্পত্য সমস্যা দূর হবে অভিনয় বা মিডিয়া ব্যক্তিত্বের ব্যক্তিরা সফল হবেন আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়বে আপনার ক্ষমতা বিকশিত হবে আপনার ভাগ্য উন্নতি করবে আপনাকে সমৃদ্ধিশালী করবে আপনার প্রাচুর্য বাড়বে সম্পদশালী হবেন এবং এই রত্নটি হীরার উপরত্ন হিসাবে ব্যবহার করতে পারবেন ব্লু গ্লুজার্গণ রত্নটি তুলা মিথুন বৃষ কন্যা কুম্ভ ও মকর রাশির মানুষগণ পরিধান করতে পারবেন শ্রীলঙ্কান ব্লু জার্কন রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয় এই শ্রীলঙ্কান ব্লু আর্কন রত্নটির কোড হচ্ছে চৌত্রিশশো ওজন নয় ক্যারেট বা সাড়ে তেরো রত্তি আপনি এই শ্রীলঙ্কান ব্লু জার্কন রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার ওয়ার্ডার কৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন স্টোর ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ